দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট।
থাক নাক নাও, এটা নাও, এটা বাচ্চাই দেখাই।
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ মাঝারুল ভাইকে। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? অবস্থা ভালো। এটা কি বেটা না বেটি মাজান? বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা?
চল্লিশ দিন পার হয়ে গেছে।
চল্লিশ দিন পার হয়ে গেছে বয়স। কয় দাঁত? দাঁত কটা এটার? দুই দাঁত। দুধ কয় কেজি? দুইবারে পাবে তেরো কেজি। আচ্ছা, দুইবারে পাবে তেরো কেজি।
দাম গরু একবারে
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, নামানামি চলছে।
দাম দাম
তাহলে চাইছেন দুশো দশ, আর আপনি কত বলছেন?
হ্যাঁ ভাই, চাওয়া দাম দুশো দশ।
আমি দেড়শো বলছি ভাই,
দেড়শো। দেড়শো
দেড়শো সবাই বলে ভাই, আর দেড়শো
হ্যাঁ আমি দেড়শো বলছি ভাই।
দেড়শো বলছেন। আচ্ছা, গরু গরু নিতে গেলে চুয়াত্তর
ওরা চাইতে পারে ভাই,
চাইতেই পারে। মাজান বাচ্চা কোনটা? দাঁত কটা মাজান?
লাভ নাই।
দাঁত। দুধ কয় কেজি? দুধ ষোলোটা। দুধ ষোলোটা। দুধ ষোলোটা।
বাচ্চা ভালো, সাদা, হ্যাঁ বেটা বাচ্চা,
কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, নাম্বার বাচ্চা,
হ্যাঁ নাম্বার বাচ্চা, এই দশ দিনের বাচ্চা হবে।
দশ দিনের বাচ্চা।
আসবে আসবে।
কত
হ্যাঁ
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন আপনি?
একশো পঁয়তাল্লিশ বলছি ভাই, ও চাইছে আশি।
কত চাইছে উনি? আশি।
বাচ্চা কি বেটা না বেটি ভাই? বেটি। বেটি বাচ্চা। কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দুধ কয় কেজি? দুধ
ভাই পনেরো দাঁত।
পনেরোটা। দুই বেলায় পনেরো, দুই বেলায় পনেরো লিটার দুধ হবে। দর্শক শুনছিলেন।
গরু দেখ আগে ভালো করে দেখি দামটা। কিনে ভাই কিনেছে আচ্ছা আশি ভাই,
কত চাইছে?
একশো আশি।
আপনি কত বলছেন?
চল্লিশ বলছি ভাই।
চল্লিশ। আশি চাইছে, চল্লিশ বলছে।
গরু ভালো,
দর্শক শুনছিলেন।
একবারে বাচ্চা ভালো,
মান ভালো, মান ভালো।
এক মান ভালো, বাচ্চা ভালো।
আচ্ছা, মান ভালো, মান ভালো। বেটা বাচ্চা,
নয়টা দশটা এখন সাতটা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় কয় দাঁত? দাঁত কটা?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দুধ কয় কেজি বলছে?
দুধ সাত ভাই,
সাত। আচ্ছা, দুধের ইয়াটা দেখি, ওলানটা।
সাত হবে ভাই, সাত হবে, সাত সাত হবে, হ্যাঁ সাত হবে।
সাত হবে, সাত হবে। আহ দেখছিলাম আমরা এখানে দামাদামি চলছে। কত বলছেন আপনার?
দাম পঁচপান্ন চাই ভাই,
পঁচপান্ন, একশো পঁচপান্ন। আপনি কত বলছেন?
পনেরো বলছি।
পনেরো, পনেরো,
কিন্তু তেরো চোদ্দ।
তেরো, তেরো চোদ্দ।
বাসুর বাসুর কি বেটা না বেটি? বেটি।
বাছুর কই?
ওই যে বাসুর।
আর দুধ কয় কেজি হয় বললেন?
বারো ভাই।
বারো। এ ম্যানেজার,
আমার নাম্বারটা হ্যাঁ, এর নাম্বারটা দিয়ে। বাসুর ভালো, বেটি বাসুর।
বাছুর ভালো, বেটি বাছুর,
অল্প দিনে
বেটি বাছুর,
পাঁচ সাত দিন গেল।
পাঁচ সাত দিনের বাছুর, জাতের গরু,
দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত গরু, দুই দাঁত। কত বলছেন?
দাম কত?
দাম পঁচপান্ন।
দেবে নেবে কত? পঁচিশ দে, পঁচিশ।
পঁচিশ।
হবে না ভাই, গরু নিলে পঁয়তাল্লিশ দাম।
গরু নিলে পঁয়তাল্লিশ দাম একবারে।
পঁচিশ বলছি ভাই, পঁচিশ।
কত বলছেন? পঁচিশ,
দাঁতে পঁয়তাল্লিশ আছে ভাই।
পঁয়তাল্লিশ চাই।
হুম, পঁচিশ বলছি।
কি খবর মাজান? বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা বেটা বাচ্চা ভাই, এখনো দাঁতে নেই ভাই।
বেটা বাচ্চা, এখনো দাঁতে নাই।
না না, এখনো দাঁতে নেই। দুধ দুই বেলা বারো আছে ভাই।
দুই বেলা বারোটা আসে, দুই বেলা বারো,
দুই বেলা বারো আছে।
এটা মান সন্দেহ করো ভাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। দুই বেলা বারোটা দুধ আসে, এখনো দাঁতে নেই।
বাছুর বেটা, বাছুর বেটা।
হুম, বেটা, বেটা বাছুর।
হুম,
দাম চাইলে পঁয়ষট্টি ভাই, এক লাখ।
দাম চাইলে একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, বেচা পঁচপান্ন।
আচ্ছা, বেচা পঁচপান্ন। আর আপনি কত বলছেন?
পঁয়ত্রিশ দাদা ভাই।
পঁয়ত্রিশ।
যাবে না ভাই,
পঁয়ত্রিশ।
কোনো ভাই দিয়ে পারবি না ভাই।
কোনো ভাই দিতে পারবে না।
না না না, কোনো ভাই না। তার কারণ গরু এখনো দাঁত হয় নাই ভাই। আরো একটা বাচ্চা হয় তারপরে দাঁত।
দেখছিলাম আমরা এখানে। কি খবর মাহাজান?
এই তো ওদের আমার বেড়ি বাচ্চা নয় বেটা।
বেটা না বেটি? বেটা। বয়স চার দাঁত।
দুই বেলা বাইশ।
দুই বেলা বাইশ, দুই বেলা বাইশ।
মানে ভাই
আমার একবার গাই থাকা
বাচ্চা বেটা ভাই, চার দাঁত, দুধ বাইশ, দুই বেলা বাইশ।
বাচ্চা বেটা, দুই বেলায় বাইশ। চাওয়া দাম দুই লাখ দশ।
বেচা
তোমার গো
দুই লাখ দশ, দেড় লাখ দে,
বলে বলে ভাই ভালো কথা কও। দেড় লাখ টাকার দাম কম করে নাই।
কত বলছেন? দেড় লাখ, দুই লাখ দশ।
দেড় লাখ বলছে, দু লাখ দশ স্যার।
মানসম্মত গাভী বাছুর। তাহলে তাহলে কয়টা হয়েছে মাজারুল ভাই?
ভাই একটা হচ্ছে ভাই,
চলো না একটু দেখি।
সে বেটি,
বেটি,
বেটি বাচ্চা রে।
বেটি বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত?
আমার না রং রং কথা মুই পছন্দ কর।
কয় দাঁত তাহলে?
দুই দাঁত ভাই।
দুধ কয় কেজি?
দুধ ভাই দুই বেলা দিলে আট হয় ভাই, এক বেলায় পাঁচ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কত হয়েছে বলেন তো? মানে
এটা তো ভাই এক লাখ দশ ভাই।
এক লাখ দশ।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় যাবে?
এটা ভাই খুলনা।
খুলনা। আচ্ছা, এরকম কালেকশন বা সংগ্রহ যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
ঠিক আছে।